আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আমাদের এমন ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার কিছু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আপনারা জানেন যে সম্প্রতি সময় কলিং ভিসা চালু হয়েছে। এই জায়গায় কিন্তু আপনার অনেকেই আসলে প্রশ্ন করতেছেন যে ভাই আমাদের মেডিকেল কবে থেকে শুরু হবে, মেডিকেল কবে থেকে শুরু হবে, এরপরে আপনার আমাদের যাইতে কত টাকা খরচ হতে পারে। ম্যাক্সিমাম সময় আমাদেরকে এই প্রশ্নগুলো করা হচ্ছে যে আসলে যাইতে কত টাকা খরচ হবে। ওকে, আপনাদেরকে এই ব্যাপারে একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন মালয়েশিয়ার সকল তথ্য আপডেট পেতে। তো চলুন শুরু করা যাক। মেন যে ব্যাপার, আসলে মেডিকেল কবে থেকে শুরু হবে। ওকে, আমরা জানি মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাই কমিশন তারা কিন্তু অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে যে মালয়েশিয়ার যে সকল কোম্পানিগুলো কর্মী নিয়োগ দিতে চায়, যে সকল কোম্পানিগুলো কর্মী নিয়োগ দিতে চায় তারা নিয়োগ দিতে পারে, তারা বাংলাদেশ থেকে সরাসরি কর্মচারী আনতে পারে অথবা শ্রমিক আনতে পারে, এতে কোনো বাধা বিঘ্ন নাই। এখন কথা হলো, মেডিকেল যখন কোম্পানি শ্রমিক চাইবে তখন থেকেই মেডিকেল শুরু। সো মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাই কমিশন বিশেষ বিজ্ঞপ্তি অলরেডি দিয়ে দিয়েছে। সো কোনো কোম্পানি যদি কর্মী নিয়োগ দিতে চায়, সাপোজ আজকের দিনে যদি কোনো কোম্পানি কর্মী নিয়োগ দিতে চায়, তাহলে তো বাংলাদেশ হাই কমিশনের সাথে তাদের যোগাযোগ হবে, তারা কোম্পানি দেখবে, এরপরে তাদের কোম্পানিতে লোকের প্রয়োজন আছে কিনা সেই ব্যাপারে যাচাই বাছাই করবে, তারপরে অ্যাটাচমেন্ট দিয়ে দেবে, তারপরে কিন্তু বাংলাদেশে প্রেরণ করবে। এরপরে বাংলাদেশে দেখা যাচ্ছে যে যারা যারা আসবে তাদের পাসপোর্ট কালেক্ট আছে কিনা, অথবা মালয়েশিয়াতে যে কোম্পানি কর্মী নিয়োগ দেবে সেই কোম্পানি বাংলাদেশে কোনো এজেন্সির সাথে যোগাযোগ করছে কিনা। যদি কোনো এজেন্সির সাথে যোগাযোগ করে তাহলে কি করবে, এজেন্সি আপনার লোকজন গুছাইবে, হ্যাঁ, পাসপোর্ট জমা নিবে। দেখা যাচ্ছে পাসপোর্ট জমা নিয়ে তাদের ইচ্ছা মতো তারা মেডিকেল করাইবে নির্দিষ্ট একটা সময়ের মাঝে। সো আমরা এটাই বুঝতে পারলাম যে অলরেডি মেডিকেল কোম্পানি সিস্টেম অনুযায়ী নিজ নিজ জায়গা থেকে অলরেডি শুরু হয়ে গেছে। সো আশা করি বুঝতে পারছেন মেডিকেলের ব্যাপারটা, যে কোম্পানি যদি আজকেই চাই তাহলে আজকে আপনি মেডিকেল করতে পারবেন, কোনো সমস্যা নাই, যদি কোম্পানির সব কিছু ওকে থাকে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। আরেকটা ব্যাপার, সেটা খরচের ব্যাপারটা। মালয়েশিয়াতে আসতে আসলে কত টাকা খরচ হয়? আমাদের কিছু সাবস্ক্রাইবার তারা অনেকে আমাদেরকে জানাইছে যে ভাই আমরা কিছু কিছু এজেন্সির মাধ্যমে আমরা পাসপোর্ট জমা দিছি, তারা কিন্তু 4 লাখ, 4.5 লাখ, 5 লাখ পর্যন্ত অলরেডি কাউন্টিং করতেছে। তারা অলরেডি 4.5 লাখের কথা অনেকেই বলছে, অনেকেই আবার 4 লাখ টাকার কথাও বলছে। এখন মেন যে ব্যাপার, আসলে কত টাকা লাগতে পারে? ওকে, আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে মালয়েশিয়ার কিছু কিছু কোম্পানি, পাম অয়েল কিছু কিছু কোম্পানি যারা কিনা নিজ খরচে মালয়েশিয়াতে শ্রমিক আনায়ন করে, মানে নিজ খরচে মালয়েশিয়াতে শ্রমিক আনে, এরকম কিন্তু অনেক পাম অয়েল প্লান্টেশন সেক্টরের অনেক কোম্পানি আছে। এখন যেহেতু মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাইকমিশন এই ব্যাপারে কোনো আপডেট ঘোষণা দেয় নাই যে কত টাকা লাগতে পারে, এবং সরকারের তরফ থেকেও এখন পর্যন্ত কোনো টাকার কোনো অঙ্ক আসে নাই যে এত টাকা লাগতে পারে। সো আমরা এই ব্যাপারটা এখনো শিওর না যে আসলে কত টাকা লাগতে পারে। তবে আইডিয়া করে নিয়ে যাচ্ছে, ধরা যাচ্ছে 70,000 থেকে 90,000 টাকা অথবা 1 লাখ টাকার মাঝে একটা সিস্টেম রয়ে গেছে। মালয়েশিয়াতে অবস্থানরত অনেক নেটিজেনরাই এই ধরনের কমেন্ট করতেছেন এবং মন্তব্য করছেন অলরেডি। সো আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। তবে যেহেতু সিন্ডিকেট নাই, আর সিন্ডিকেট যদি না থাকে সেই ক্ষেত্রে খরচটা অনেক কম হবে। তবে সরকার থেকে এখনো পর্যন্ত কোনো ঘোষণা আসে নাই। সরকার থেকে ঘোষণা আসলেই অবশ্যই অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।